ক্ষমতা চলে যাওয়ার পরে কিছু উপদেষ্টা যে পাগল হয়ে যাবে, তার একটা নমুনা আজকে আপনাদের সামনে এই ভিডিওতে তুলে ধরছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্তর্বর্তী সরকারের বিবৃতি, উপদেষ্টা পরিষদের কার্যক্রম নিয়ে মাহফুজ আলমের মন্তব্য বিভ্রান্তি সৃষ্টি করেছে। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে মাহফুজ আলমের বক্তব্য নিয়ে তারা বিভ্রান্ত সৃষ্টি করছে, মাহফুজ আলম মনে করছেন। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম সম্প্রতি ঢাকা রিপোর্টার্স ইউনিটে মিট the report অনুষ্ঠানে মন্তব্য করেন যে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের সভা নভেম্বরেই শেষ হয়ে যাবে। এ সরকারের নীতি সংস্কার প্রণয়নের কাজ দ্রুত শেষ করতে হবে। নভেম্বর মাসেই উপদেষ্টা পরিষদের সকল মিটিং, সকল বৈঠক শেষ হয়ে যাবে। মার্চে হবে নির্বাচন, ফেব্রুয়ারিতে হবে নির্বাচন। ক্ষমতা নতুন সরকারকে দিতে দিতে, শপথ নিতে নিতে হবে মার্চ। এর পরে নভেম্বরের পরে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এই 3 মাস বিনা বৈঠকে কিভাবে রাষ্ট্র চালাবে ডক্টর মোহাম্মদ ইউনূস? এর প্রতিবাদ ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে আজকে করা হলো। কিন্তু অন্তর্বর্তী সরকার কাজ 27শে অক্টোবরে এক বিবৃতিতে জানিয়েছে, তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের এই তথ্য সঠিক না। তথ্য উপদেষ্টা মাহফুজ আলম যেটা বলছে এটা সঠিক না। এই জন্য আমি বলছি মাহফুজ আধা পাগল অবস্থায় ঢুকছিল আর এখন পুরা পাগল হয়ে গেছে। পুরা পাগল না হলে তাকে বোতল মারে, তাকে লন্ডনে আসলে তার গাড়ি ভাঙ্গে, ওই আমেরিকাতে গেছে কাউন্সিল বিল্ডিং ভাঙছে, সে যেখানে যায় সেখানেই কিন্তু ঘটনা ঘটায়। এই ঘটনা ঘটাইন্না ছেলেটা, এতিমখানার ছেলেপেলেরা যদি রাজত্ব পেয়ে যা হয়, এটাই মাহফুজ আলম ঘটালেন। তার খাবারের টাকা ছিল না, পড়াশোনার টাকা ছিল না, ছাত্র শিবির তাকে ফ্রি বিশ্ববিদ্যালয়ের কোচিং করিয়েছে, ল্যাপটপ দিয়েছে ফ্রি, তাকে সকল সুবিধা দিয়েছে। আর আসার পরে সে বাম সাজার জন্য চেষ্টা করে অনেক বিভ্রান্ত বাংলাদেশের রাজনীতিতে সে করার চেষ্টা করছে। রিয়েলি আসলে তার মাথায় সমস্যা। এটা অনেকেই মনে করেন যে রাতের বেলা একটা পোস্ট দেয়, সকাল হইতে হইতে ওই পোস্ট আবার উইথড্র করে ফেলে। অন্তর্বর্তীকালীন সরকারের বৈঠকেই তো সিদ্ধান্ত হবে যে আমাদের সর্বশেষ বৈঠকটা কখন হবে। তারপরে সেটা প্রেস সচিব শফিকুল আলম জানাবে যে এটা সরকারের শেষ বৈঠক।
এখন সরকার ইমার্জেন্সি হলে শেখ হাসিনার হুরুম দুরুম আছে, কত কিছু রাষ্ট্র পরিচালনা করতে গেলে আছে। আপনি নির্বাচন শেষ করার পরে না আপনি শেষ বৈঠক করতে পারেন যে এটা আমাদের শেষ বৈঠক, আমরা নির্বাচন শেষ করছি, আর কোনো বাজেট আমরা পাশ করব না, আর কোনো কার্যক্রম, আইন প্রণয়ন আমরা কিছুই করব না। কিন্তু তার আগেই মাহফুজ আলম এই 4 মাস 5 মাস আগেই সে ডিক্লার দিয়ে দিছে যে এই সরকারের মাঝে আর কোনো বৈঠক বসবে না, নভেম্বরের পরে আর কোনো বৈঠক বসবে না। প্রেস উইং এ পাঠানো বিবৃতিতে বলা হয়, তথ্য ও সম্প্রচার উপদেষ্টা জনাব মাহফুজ আলম উপদেষ্টা পরিষদের কার্যক্রম নিয়ে যে মন্তব্য করেছেন তা গণমাধ্যমে প্রকাশিত হবার পর কিছুটা বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। বস্তুত সরকারের গৃহীত সংস্কার ও নীতিমালা প্রণয়নের কাজ নভেম্বরের মধ্যে শেষ করতে হবে, এটা সঠিক না, বরং সংস্কার কার্যক্রম পূর্ণদমে চলমান থাকবে। সরকার বলছে সংস্কার কার্যক্রম সবকিছু পূর্ণদমে চলমান থাকবে। বিবৃতিতে আরও বলা হয়, উপদেষ্টা পরিষদ নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর না করা পর্যন্ত নিয়মিত দায়িত্ব পালন করে যাবে এবং উপদেষ্টা পরিষদের বৈঠক নিয়মিত অনুষ্ঠিত হবে। এই হলো রিয়েল সরকারের খবর। আর মাহফুজ আলমের খবর হলো নভেম্বরের পরে আর উপদেষ্টা পরিষদের কোনো বৈঠক হবে না। সম্প্রচার উপদেষ্টা হয়ে তিনি তথ্য উপদেষ্টা হয়ে সাংবাদিকদেরকে কিছু নীতিমালা দিবেন, আর ওই নীতিমালাটাই উনি তাড়াহুড়া করছেন। নিশ্চয়ই এটার ভিতরেও একটা পকেট বাড়ির কোনো বিষয় আছে, হয়তো কোনো খামটাম দেওয়া হবে। খামটাম তাড়াতাড়ি দিয়ে দেন, নভেম্বরের ভিতরে দিয়ে দেন, কারণ মাহফুজের হয়তো একটা টার্গেট আছে, নভেম্বরের পরে দল থেকে বের হয়ে নির্বাচন করবে বলবে, আসলে তো নির্বাচনও করবে না, দেখা গেল হুট করে দেশ থেকে একটা উসিলা দিয়ে বের হয়ে যাবে। এই ফন্দি আঁটার জন্যই মাহফুজ এই কাজটা করেছে বলে এবং সরকারকে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিভ্রান্তিতে ফেলেছে, মানে একটা অসম্মানজনক জায়গায় সরকারকে নিয়ে গিয়েছে বলে আমি মনে করছি। আপনারা কি মনে করছেন? KTV24-এর কমেন্টসে আপনারা লিখবেন। KTV24-কে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এই প্রত্যাশা করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।